সেনাবাহিনীর গাড়ি ঠেকিয়ে অ্যাকশন, সেফ এক্সিট নিয়ে পাকিস্তান যাচ্ছে ডক্টর ইউনূস সহ চার উপদেষ্টা। নির্বাচনের আগেই পালানোর নীল নকশা ফাঁস সরকারের।
শাহবাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর গাড়ি আটকে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর গাড়িটি কিন্তু
ডক্টর ইউনূস এবং উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের ব্যবস্থা হয়ে গেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের মাধ্যমে।
এদিকে গণধোলাইয়ের মুখে কেঁদে কেঁদে রুমিন ফারহানার কাছে ক্ষমা চাইল হাসনাত আবদুল্লাহ। কঠিন অ্যাকশনে বিএনপি, রক্ষা পাচ্ছে না এনসিপির কোনো নেতা।
বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত 15 জন আহত হয়েছে।
দর্শক, এমন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যা রীতিমতো অবাক করে দেওয়ার মতো। আমি অবাক হয়ে গিয়েছি, আপনারা অবাক হতে বাধ্য হবেন। তাই একদম না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে কি হয়েছে সারা বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে একই সুসংবাদ। না টেনে লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের জন্য তাই প্রয়োজন এমন একটি দেশে অবস্থান যে দেশটি তাদেরকে আজীবনের জন্য একটা নিরাপদ আশ্রয় দেবে। ডক্টর ইউনূস এবং উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের ব্যবস্থা হয়ে গেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্টের মাধ্যমে। Bangladesh এ ঘন ঘন একের পর এক পাকিস্তানের মন্ত্রীরা সফরে আসছেন এবং সেসব সফর Bangladesh এর সংবাদ মাধ্যমে যেমন শিরোনাম হচ্ছে, তার পাশাপাশি পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলোতেও এই সফরগুলোকে ঐতিহাসিক সফর হিসেবে অভিহিত করা হচ্ছে। তো ঐতিহাসিক সফর হিসেবে অভিহিত করলেও আসলে পাকিস্তানের কাছ থেকে আমাদের চাওয়া পাওয়ার কি আছে? একদিকে ধরুন, গত আগস্টের পর থেকে, মানে 2024 সালের আগস্টের পর থেকে বোঝাই যাচ্ছে যে Bangladesh এর রাজনীতিতে একটা পক্ষের উত্থান হয়েছে, যারা বিশেষভাবে এই যে ইসাক দার, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী যে কথাটা বলে গেছেন যে দুই ভাইয়ের মধ্যে একটা বিবাদ হয়েছিল 1971 সালে, কাজেই সেই বিবাদ নাকি তার ভাষায় মীমাংসিত হয়ে গেছে এবং এখন ধর্মীয় গ্রন্থে যেমনটা আছে ঠিক তেমনি ইসলামে যেমনটা বলা আছে ঠিক তেমনিভাবেই নাকি দুই ভাইয়ের মধ্যে এই বিবাদের কথা ভুলে গিয়ে বাংলাদেশিদের উচিত হৃদয় পরিষ্কার করে সামনে এগিয়ে যাওয়া। বোঝা যাচ্ছে বাংলাদেশিদের ভেতরেও একটা অংশের মধ্যে সেই মতবাদটা বা সেই তাড়নাটা বা সেই তাড়াটা আছে। সেটা একটা বড় কারণ কেন পাকিস্তানের মন্ত্রীদের Bangladesh এ আসাটা, বিশেষ করে শেখ হাসিনার শাসনামলের পর, মানে এই দেড় দশকের পর এতটা ঐতিহাসিক বলে পাকিস্তানের পত্রিকাগুলো মনে করছে এবং কেন এতটা আলোড়ন Bangladesh এর সংবাদ মাধ্যমগুলোতে টের পাওয়া যাচ্ছে। কারণ দেখুন, পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো খুব স্পষ্টভাবে, আপনি যদি ডন পত্রিকায় পড়েন, মানে যেই ডন পাকিস্তানের একেবারে শীর্ষস্থানীয় পত্রিকা এবং সারা পৃথিবী একটা সময় এবং এখনো বেশ কিছুটা ডনের চোখে পাকিস্তানকে দেখে। তো সেই ডনে দেখবেন বারবারই বলা হচ্ছে যে গত আগস্টে 2024-এর আগস্টে একটা সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশকে পাকিস্তানমুখী করবার, এবং পাকিস্তানের সঙ্গে মানে একই সঙ্গে ছিল এই দুটো নেশন, এবং তারপর থেকে Bangladesh যে পাকিস্তান থেকে দূরে সরে গিয়েছিল, ভারতমুখী হয়ে পড়েছিল, সেই বাংলাদেশকে আবারও পাকিস্তানমুখী করার একটা সুযোগ সৃষ্টি হয়েছে এবং সেটাই এই সফরগুলোর নাকি মূল লক্ষ্য হওয়া উচিত এবং মূল লক্ষ্য। তার কারণ ডন পত্রিকা সহ পাকিস্তান জানে বাংলাদেশকে তার কিছু দেওয়ার উপায় নেই, কারণ পাকিস্তানকে দরিদ্র রাষ্ট্র বললে ভুল হবে, আসলে ভদ্র ভাষায় বা বইয়ের ভাষায় বলা যেতে পারে পাকিস্তান একটা সত্যিকার অর্থেই ভিখিরি রাষ্ট্র। কারণ ধরুন দেশটির এখন 15 বিলিয়ন ডলারের মতো রিজার্ভ আছে, সেটা বেশ কয়েক বছরের মধ্যে একেবারে সর্বোচ্চ পর্যায়ে বলা যেতে পারে। এবং অন্যদিকে এই দেশটিকে 5 বছরের মধ্যে শুধুমাত্র তার নেওয়া যে আন্তর্জাতিক ঋণ, সেসব ঋণ শোধই করতে হবে 70 বিলিয়ন ডলারের। কাজেই বুঝতেই পারছেন এই দেশটা আইএমএফ, বিশ্ব ব্যাংকের ঋণে জর্জরিত, এর বাণিজ্য ঘাটতি এখন রেকর্ডে দাঁড়িয়েছে। কাজেই বাংলাদেশের সঙ্গে এর বাণিজ্য করবার কিছু নাই। কিন্তু দেখেন বাংলাদেশে এসে উপস্থিত হলেন এর বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান, এবং যদি বা বলা হচ্ছে যে শেখ হাসিনার জন্যই নাকি পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে সকল রকম বাণিজ্য সুযোগ সুবিধা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তিনি আসবার পর হিসাব মিলিয়ে বাংলাদেশের অর্থনীতি বিশ্লেষকরাই দেখছেন, বিবিসি রিপোর্ট করেছে যে পাকিস্তানের সঙ্গে কিসের বাণিজ্য, কারণ পাকিস্তান এই তাদের এত রকম বাণিজ্য ঘাটতির মধ্যেও বাংলাদেশে শেখ হাসিনার আমলেই প্রায় 700 মিলিয়ন ডলার পণ্য রপ্তানি করে, আর Bangladesh পাকিস্তানে রপ্তানি করে মাত্র 60 থেকে 70 মিলিয়ন ডলারের মতো পণ্য। কারণ পাকিস্তান থেকে বাংলাদেশে বিপুল পরিমাণ সুতা আসে গার্মেন্টস শিল্পের জন্যে, পাথর আসে, নানা রকম খনিজ পদার্থ আসে, যেসব পণ্য আসলে বাংলাদেশে তৈরি হয় না, কিন্তু বাংলাদেশের পাকিস্তানে পাঠানোর মতো কোনো পণ্যই নাই। তাহলে আসলে পাকিস্তান
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা বস্তুনিষ্ঠ সকল আপডেট টপিকগুলো সাজিয়ে একত্র করে আপনাদের মাঝে উপস্থাপনা করি, কেননা নতুন নতুন সকল আপডেটগুলো আপনাদের মাঝে পৌঁছানো হলো আমাদের মেইন দায়িত্ব এবং মেইন কর্তব্য। তাই সকলের কাছে আবারও নতুন করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর সকলের কাছে একটি আকুল আবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কেননা বস্তুনিষ্ঠ সকল আপডেট আমরাই সর্বদাই আপনাদের কাছে পৌঁছে থাকি। প্রিয় দর্শক, সর্বোপরি আমরা আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।